আপনারা শুনছেন Bengali classic story channel moumita র সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাব তা হলো আশাপূর্ণা দেবীর লেখা গল্প পূরবী। শুনতে থাকুন আজকের গল্প পূরবী। বয়সের সেই অপূর্ব সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছিল পূরবী, যেখানে সম্মুখে রয়েছে রহস্যময় যৌবনের দুর্নিবার আকর্ষণ, আর পিছনে থমকে দাঁড়িয়ে আছে পরিত্যক্ত কৈশোর ম্লান দৃষ্টি মেলে। অদ্ভুত এই দিনগুলি, অকারণ শঙ্কায় কম্পিত, অকারণ পুলকে চঞ্চল। মনটাকে যেন হঠাৎ নতুন আবিষ্কার করেছে পূরবী। তাই কি যে করবে সেটাকে নিয়ে বুঝতে পারে না। শ্রাবণের নির্জন মধ্যাহ্নে মেঘমেদুর আকাশের পানে চেয়ে হৃদয় যখন অনাস্বাদিত কোনো বেদনায় ভারী হয়ে আসে, ঘুম ভাঙা রাতের পাণ্ডুর চাঁদের মৃত্যু বিবর্ণ হাসি দেখে শিউরে ওঠে। শীত শেষের প্রথম এলোমেলো হাওয়ায় অপরাধের মতন থরথরিয়ে কাঁপে। বুঝতে পারে না তার অর্থ, বুঝতে পারে না অজানা এই অনুভূতি কোথায় ছিল লুকানো। সমস্ত চেতনা যেন উন্মুখ হয়ে থাকে কিসের প্রত্যাশায়, কিসে, কি, কে বোঝাবে সে কথা পূরবীকে? তবু ভারী ভালো লাগে আপনার মন নিয়ে আপনি খেলা করতে, শিশুর মতো নূতন পাওয়া খেলনাটাকে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে। আবার হঠাৎ একসময় যেন স্বপ্ন থেকে জেগে ওঠে পূরবী। ফেলে আসা কৈশোর দিনের পানে ফিরেছে, ব্যাকুল চিত্ত হায় হায় করে ওঠে। তাই এই বয়সে সব মেয়েদের মতো পূরবীরও আজকাল স্বভাবের নেই সামঞ্জস্য। কখনো ছেলে মানুষের মতো ছোট ছোট ভাই বোনেদের সঙ্গে করে ছুটোছুটি হুটোপাটি, স্ফূর্তিতে টলমল, খুশিতে জল জল। বকুনি খেয়ে খিলখিল করে হেসে ওঠে, মায়ের গলা জড়িয়ে ধরতে আসে। আর কখনো পাঁচজনকে এড়িয়ে সংসার থেকে পাশ কাটিয়ে একা একা ঘোরে, অকারণ অভিমানে ছলছলিয়ে ওঠে। এতটুকু তিরস্কারের ভার সয় না। ছোটদের দল থেকে না গেলে দেয় না সাড়া। কিন্তু সবাই বোঝে না এই বয়ঃসন্ধির দ্বন্দ্ব। কেউ বলে ঢং, কেউ বলে আদিক্ষেতা, কেউ বলে মেয়ে দিনের পর দিন বেহারা হয়ে উঠেছে, শাসন করা দরকার।
এই শেষোক্ত কাজটির ভার নিতে গুরুজনরা কুণ্ঠিত হন না। দশ বর্ষানির উপদেশটা তারা সর্বদাই মেনে চলতে চান। পরবর্তী যুগকে রাখতে চান শুধু শাসনের শৃঙ্খলে। ক্ষমা নেই, শ্রদ্ধা নেই, মমতা নেই। স্নেহ যদি বা থাকে, সে অনিষ্টকর অন্ধ স্নেহ, যা শুধু শিশুর উপরই খাটে। তাই যৌবনপ্রাপ্ত সন্তানকে বাপ মা করেন সন্দেহ, করেন ঘৃণা। যে প্রেম মানুষকে করেছে মানুষ, যে প্রেম তার জীবনের শ্রেষ্ঠ সম্পদ, যে প্রেম বিধাতার আশীর্বাদ ভিন্ন আসে না, সেই প্রেমের গন্ধে নাকে কাপড় দিয়ে শিউরে সরে যান তারা। লাঞ্ছনার সীমা থাকে না সেই হতভাগ্য সন্তানের, দৈবক্রমে যার অন্তরে জ্বলে উঠেছে প্রেমের প্রদীপ। কুলশীল, গণগোত্র আর রাশি নক্ষত্র সবকিছু মিলিয়ে যদি প্রেমে পড়তে পারে ছেলেমেয়েরা, তবেই হয়তো কিছুটা অনুমোদিত হয় তাদের কাছে, যাতে করে তাদের কিছুটা পরিশ্রম বাঁচে। অবয়বহীন একটা অস্ফুট প্রেমের আভাস পূরবীর সমস্ত চৈতন্যকে তুলেছিল রাঙিয়ে, যেমন করে আকাশকে রাঙিয়ে তোলে অরুণোদয়ের আগের রক্তিমাভা। কিন্তু কবে উঠবে সেই সূর্য পূরবীর জীবনে? বিধিবদ্ধ বিবাহিত দম্পতি মাত্রেই যে পরস্পরের হৃদয়ের রহস্যের সমাধান পেয়েছে, এ বিশ্বাস আমার না থাক। বুদ্ধি দিয়ে বিচার করলে মনে হয় হয়তো এই বয়সে যথা নিয়মে বিয়ে হয়ে যাওয়াই মঙ্গল। এই সদ্য জাগ্রত হৃদয়াবেগ পায় একটা আশ্রয়, সার্থক না হোক শান্ত তো হয়। কিন্তু তাই বা হয় কই? সেকালের মতো একালে আর তৃষ্ণাবোধের আগেই তৃষ্ণা জলের জোগাড় করে রাখা সম্ভবপর নয়। এর পিছনে আছে অনেক ইতিহাস, অনেক সমস্যা। কিন্তু দায়িত্ব জ্ঞান শূন্য অভিভাবকবর্গ নিজেদের সমস্ত ত্রুটি আর সমাজের সমস্ত সমস্যার পূরণ করতে চান কেবলমাত্র চোখ রাঙানি দিয়ে, কেবলমাত্র লাগামের জোরে। হঠাৎ একদিন মা আবিষ্কার করলেন, পূরবী আজকাল স্নানের ঘরে করছে সময়ের অতিরিক্ত অপচয়, প্রসাধনে করছে অযথা বিলম্ব। মাথা নেড়ে ভাবলেন, হুম, এ তো ঠিক নয়। শ্যামল মুখে খুশির আভা ফুটিয়ে বর্ষার ধোয়া সতেজ লতার মতো পূরবীকে স্নান সেরে বেরিয়ে আসতে দেখেই তিনি তীক্ষ্ণ স্বরে প্রশ্ন করেন, কবার করে সাবান মাখছ আজকাল রুবি? বারে, কবার আবার? ঘণ্টাখানেক তো স্নানের ঘরে ঢুকেছ, এত ফ্যাশন তো ভালো নয় বাছা। ফ্যাশন কি করলাম মা, ব্লাউজটা কাচলাম সাবান দিয়ে, তাই দেরি হলো একটু।
তাই বা কি দরকার ছিল শুনি? বেশ তো ফর্সা ছিল জামা। গেরস্ত ঘরের মেয়ের এত বাবুয়ানা ভালো নয় পূরবী। আজকাল আমি লক্ষ্য করেছি বড্ড শখ বেড়েছে তোমার। পাউডার মাখতে আর চুলের বাহার করতে যে সময়টা নষ্ট করো, সেটুকু সংসারের কাজ করলেই তো উপকার হয়। এই যে ছেলেটা সেই থেকে বায়না নিয়েছে, ওকে এতক্ষণ ভোলালে হতো না? বয়স তো হচ্ছে, খুকিটি তো নও। যেন তার বুড়ো বয়সের এই খোকাটির সব দায়িত্বই পূরবীর। তাকে নাওয়ানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সবই করবে পূরবী। একটুকু ত্রুটি হলেই সর্বনাশ। অপ্রতিভ পূরবী ব্যস্ত হয়ে খোকার কান্না থামাতে ছোটে। মনের ভার ওর অবশ্য বেশিক্ষণ থাকে না। খোকার হাসির সঙ্গে সঙ্গে বেজে ওঠে নতুন শেখা গানের কয়েকটি লাইন। তাই যখন পিসিমা এসে আরও একবার গৃহস্থ ঘরের মেয়েদের ডিউটি সম্বন্ধে বক্তৃতা দিতে শুরু করলেন, তখন দমে না গিয়ে জানায় নিজের মনের খুশির খবর। দেখো দেখো পিসিমা, খোকন দিদি বলতে শিখেছে। বলতো রে দুষ্টু। দিদি দিদি। ওই দেখো পিসিমা, দিদি বলছে। ও আমি ঢের দেখেছি। সকালবেলা বসে বসে ভাই নিয়ে সোহাগ করবার চেয়ে নোটে শাক কটা বেছে দিলে আমার একটু সুবিধে হতো। তোদের বয়সে আমরা দুবেলা সংসার ঠেলেছি। বলে বিরক্ত মুখে পিসিমা বোধ করি নোটে শাকের উদ্দেশ্যে যাত্রা করেন। ছুতায় নাতায় সকলেই জানাতে চায় পূরবীর বয়স হয়েছে, কিন্তু কিসের সে বয়স? শুধু মায়ের আর পিসির সাহায্য করবার, বাড়ি শুদ্ধ লোকের সুবিধে আয়েসের যোগান দেবার? অবশ্যই সকলেই এরকম নয়। বৌদি এসে বলে, ঠাকুরজি সিনেমায় যাবে? হঠাৎ? হঠাৎ মানে? ইয়ে, তোমার দাদা কথায় কথায় বলছিল। পূরবী আজকাল বুঝতে পারে এটা বৌদির ছল, ব্যবস্থা ওদের হয়েই থাকে। তাছাড়া পূরবীকে যে সঙ্গে নিতে চায় সেটা নিতান্তই চক্ষু লজ্জার দায়ে। হেসে বলে পূরবী, আর তৃতীয় ব্যক্তিকে জোটানো কেন বাপু, কেটে পড়ো না দুজনে। ধ্যাত, ভারী অসভ্য হচ্ছ আজকাল। যাবে না তাহলে? হুম হুম বেশ, এই চললাম তোমার দাদাকে বলতে, বোনের মত হলো না। বলে বৌদি চলে যায় হাঁপ ছেড়ে। পূরবী কৌতুকের হাসি হাসে। আজকাল ওদের এই ছল, এই চক্ষু লজ্জার ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারে পূরবী। ভারী মজা লাগে ওর।
সেদিন ছোটদা এসে ডেকে বললে, এই রুবি, একটা জিনিস দেখবি? কি গো ছোটদা? উৎসুক প্রশ্ন করে রুবি। জিনিস নয়, জিনিস নয় ঠিক, মানুষ। মুকুল রায়কে ধরে এনেছি। কোন মুকুল রায় ছোটদা? কবি মুকুল রায়? হ্যাঁ রে হ্যাঁ, বলেছিলাম না সেদিন, আমাদের কলেজে পড়ে, ফিফথ ইয়ারে। চল না। আমি যাব? কি বলো, পিসিমারা তাহলে আস্ত রাখবে নাকি? আরে চল না, এমনি পাড়া শুদ্ধ লোককে বলে বেড়াবার দরকার কি? তুই তো কবিতা টবিতা লিখতে পারিস, শুনে বলেছিল আলাপ করাবার কথা। আমাদের বাড়ির কাণ্ড তো সকলে জানে না। পূরবী রুদ্ধ নিঃশ্বাসে বলে, ছি ছি, তোমারই বা কি কাণ্ড ছোটদা? ওই কবিতা লেখার কথা বলেছ, বিশ্রী অপরূপ লেখা। দূর, বিশ্রী কেন? বেশ তো লিখিস তুই, চর্চা করলে আরো ভালো হবে। ওই জন্যই তো আরও লেখক টেখকদের সঙ্গে আলাপ করবার দরকার। চল না। মা কিন্তু বকবেন। ভয় ভয় আপনার আশঙ্কা ব্যক্ত করে পূরবী। এ আশঙ্কা অবশ্য ছোটদার যে নেই তা নয়, তবু মুখে সাহস দেখিয়ে বলে, একটা ছেলে একটা মেয়েকে দেখলেই খেয়ে ফেলবে, এই পচা পুরনো ধারণাটা ওদের ছাড়া দরকার। দরকার হয়তো সত্যি, কিন্তু ছাড়াবে কে? পূরবীর মতো সাধারণ মেয়ের সে সাহস কোথায়? তবু ছোটদার প্ররোচনা আর নিজের ঔৎসুক্যের জয় হলো। হলো বটে, কিন্তু পিসিমার দলই হয়তো যথার্থ জ্ঞানী। কুমারী স্বপ্নালস দৃষ্টি মেলে। নারী প্রথম যে পুরুষের দেখা পায় তাকেই দেয় আপনার সর্বস্ব উজাড় করে। মুকুল রায়কে শুধুই কি কবি বলে, আর্টিস্ট বলে পূজা করল পূরবী? ওর সমস্ত দেহ মন স্তবগান করে উঠল নাকি সৌন্দর্যের পদতলে? মিনার মতো বেজে উঠল না তার স্পর্শময় বাতাসের তরঙ্গে? পূরবীর জীবনে আজকেই এলো নাকি সূর্যোদয়ের শুভ দিন? আর মুকুল, সেও মুগ্ধ হয়েছে বই কি। তেমন সৌন্দর্য না থাক, অকপট কুমারী চিত্তের মাধুর্যই কি কম লোভনীয়? কবির ভাষায়, তখন উষার আধো আলো পড়েছিল মুখে দুজনার, তাই এত সহজে এত কাছাকাছি এসে পড়তে বাধল না তাদের।
দূরে গলির মোড়ে যখন মুকুলের দীর্ঘায়িত গৌরদেহ প্রথম চোখে পড়ে, পূরবী সর্বাঙ্গে ছন্দে ছন্দে সাড়া দেয় এক অপূর্ব সঙ্গীত। তাই সংসারের সহস্র কাজের ফাঁকে এই সময়টুকু করে রাখে নিজস্ব। কাজের ছলে অন্যমনস্কতার ভান করে এসে দাঁড়ায় ছাদের আলসের ধারে। মুকুলের মুগ্ধ আনন্দময় দৃষ্টি ঠিক জানে এই খবর। কিন্তু একদিন ধরা পড়ে গেল এই চুরি। অলস বৈকালে পিসিমার ছাদে কাজ থাকবার কথা নয়। প্রচণ্ড রৌদ্রে বড়ি আচারে তদারক করতে আসা যাওয়াই তার অভ্যাস। তবু হঠাৎ কি একটা কাজের ছলে ধীরে পিছনে এসে দাঁড়িয়েছিলেন। হঠাৎ পূরবীর বুকের রক্ত চমকে ওঠে তার তীব্র কণ্ঠস্বরে, ও হতচ্ছাড়ি মেয়ে, তাই তোমার বিকেল হলেই ছাতে আসার জন্য ঘুরঘুরুনি? ও হতভাগা কি ইশারা করলো রে তোর সঙ্গে? কি আবার? এইটুকুই শুধু বলতে পারল পূরবী। ওই যে চোখ ঠাড়াঠাড়ি, হাসাহাসি, মানে বুঝি না বটে। হবে না যেমন ধিঙ্গি মেয়ে পুষে রাখা ঘরে, বাইরের ব্যাটা ছেলের সঙ্গে হাসি গপ্প, বই পড়া, কত আদিক্ষেতা। এইবার বুঝুক বউ মেয়েকে আশকারা দেওয়ার ফল। এখুনি হয়েছে কি, কেলেঙ্কারির আরো কত বাকি আছে বলে দুমদুম শব্দে পিসিমা নিচে নেমে যান। বোধহয় আরো যা বাকি আছে তারই বিশদ আলোচনা করতে। স্তব্ধ পাথরের মতো দাঁড়িয়ে থাকে পূরবী। ওর জীবনের সমস্ত শোভা, সমস্ত সৌন্দর্যের যে এমন কদর্থ হতে পারে, এ কি কল্পনা করেছিল কোনোদিন? মুকুলকে পরিহাস করে বলে, হেলেনা, জুলিয়েট, বিরোহিণী, বিরোহিণী শকুন্তলা, প্রাসাদ শিখরিণী, বাতায়ন বর্তিনী, এমনই কত কিছু। আর সংসারের অভিধানে তার বিশেষণ এই। নিচে যখন নামল, সে শুধু না নেমে উপায় নেই বলেই, কিন্তু উদ্যত বজ্রের মতো সমস্ত সংসার ওর মাথার উপর নেমে এলো। আড়ালে আবডালে চাপা তিরস্কার। মা বললেন, গলায় দড়ি দিতে পারলি না সর্বনাশী? বাবা বললেন, আধুনিক শিক্ষার কুফল এসব। নাদা বললেন, খবরদার বৈঠকখানার দিকে যাবি না, সেই রাস্কেলটাকেও দিয়েছি আচ্ছা করে করকে।
বৌদি টেনে টেনে বলে, কি জানি ভাই ঠাকুরজি, তোমার লজ্জা করে না? আমি তো তোমার দাদা ছাড়া কারোর দিকে তাকাতেই পারি নে। সিনেমায় সেদিন একটা ছোঁড়া খালি খালি হাঁ করে তাকাচ্ছিল, দেখে এমন লজ্জা করছিল। সেজো কাকা ওকে শুনিয়ে শুনিয়ে আজকালকার মেয়েদের ব্যাখ্যানা শুরু করলেন, যা উচ্চারণ করতে পারে শুধু সেকালের লোকেরাই। খুড়িরা মুখ টিপে টিপে হাসাহাসি করতে থাকে। এসব কাণ্ড তারা আগেই লক্ষ্য করেছে, শুধু নাকি দোষের ভাগী হবার ভয়ই মুখে চাবি লাগিয়ে রেখেছিল। এতগুলো নিষ্ঠুর দৃষ্টির সামনে কোথায় লুকোবে পূরবী আপনার রক্তাক্ত হৃদয়? অপমানিত মুকুল হয়তো আর আসবে না। এইখানেই মেয়েদের সঙ্গে প্রভেদ পুরুষের। প্রেমের জন্য মেয়েরা সব পারে, সব ছাড়তে পারে। পুরুষ ছাড়তে পারে না তার মর্যাদা, তার অহংকার। সাহসের সঙ্গে প্রেমাস্পদকে গ্রহণ করবে এমন শক্তি নেই। তার বিরুদ্ধে সেই জাতি ধর্ম কুলশীলের সমস্যা। কিন্তু এ সমস্যার সমাধান কে করবে? সাগর পাড় থেকে বিদেশি ত্রাণকর্তা এসে শুধু পুরনো বনেদের নিন্দাবাদ করেই শক্তিমান তরুণের কর্তব্য হবে শেষ? গড়বে না তারা নতুন ইমারত? অভিভাবকদের দল এইবার বোধ করি ঘুম থেকে ওঠেন। প্রবল উদ্যম চলে পূরবীর বিয়ের। হৃদয় ক্ষতের উপযুক্ত প্রলেপ সংগ্রহ করে আনার চেষ্টায় ত্রুটি থাকে না আর। পূরবী ভেবেছিল হয়তো শেষ পর্যন্ত অলৌকিক কোনো উপায় ওকে উদ্ধার করে নিয়ে যাবে মুকুল, হয়তো আকস্মিক কোনো কাণ্ডে মৃত্যু ঘটবে পূরবীর, হয়তো অসম্ভব একটা কিছু ঘটবেই তার জীবনে। কিন্তু কিছুই হলো না। যথা নিয়মে বিয়ে হয়ে গেল। বাড়িশুদ্ধ সকলে প্রিয় দুহিতার বিচ্ছেদ আশঙ্কায় চোখের জল ফেলল। পূরবীও চোখের জলে বিদায় নিল। কিন্তু সে চোখের জল কি মুকুলকে না পাওয়ার বেদনায়, নাকি পরিচিত সংসার থেকে বিদায় নিতে, কিংবা তার অভাবে প্রত্যেকের কি কি অসুবিধা হবে তাই ভেবে? স্বামী, সংসার, সন্তান, কত কিছুর অন্তরালে কোন ফাঁকে ধীরে ধীরে কিশোরী পূরবীর মৃত্যু ঘটে, কে তার হিসাব রাখে? পৃথিবী শুধু চলে আপন নিয়মে। এখন শ্রাবণের মেঘমেদুর আকাশের পানে চেয়ে পূরবীর যে অস্বস্তি জেগে ওঠে সে অকারণ নয়। কোলের ছেলের সর্দি কাশির আশঙ্কায় শীত শেষের প্রথম এলোমেলো হাওয়া উঠলেই ব্যস্ত হয়ে স্বামীকে স্মরণ করিয়ে দেয় টিকা দেবার ব্যবস্থা করতে। কিন্তু হ্যাঁ, সকলের শেষে কিন্তু একটা থেকে যায় বই কি।
ঘুম ভাঙা রাতে হঠাৎ যখন ঘরের বাতাস অসহ্য গুমোট হয়ে আসে, জানলা খুলে পাণ্ডুর চাঁদের হলদে আলো দেখে শিউরে ওঠে পূরবী। সমস্ত অতীতের পানে চেয়ে একটা চাপা হায় হায় গুমোট বাতাসকে আরো ভারী করে তোলে। শেষ হলো আজকের গল্প, আশাপূর্ণা দেবীর লেখা গল্প পূরবী। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত আমি একটি করে নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। অপেক্ষায় রইলাম আপনাদের মতামতের। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই।